সো আল্লাহর রহমতে আমি ভালো আছি এন্ড চলে আসলাম আবারও লাইভে। সবাই দ্রুত লাইভে চলে আসো গাইস।
এ ভাই টোকেন নিয়ে যাও। গাড়ি গাড়ি এটার ফাটা এটার ফাটা।
তো হ্যালো গাইস, কি অবস্থা, আমি কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এন্ড চলে আসলাম আবারও একটা নতুন লাইভে।
কি রে ভাই 4 নাম্বার কথা শুনো না, টোকেনটা নিয়ে যাও, মরে গেলে সেই সময় টোকেনও পাবা না।
সবাই দ্রুত লাইভে চলে আসো। আর আমরা কিন্তু আজকে খেলবো উইকলি, তোমাদের গিফট করবো টিম কোড।
মিয়া গাড়ি তুমি মিয়া।
গাইস সবাই দ্রুত লাইভে চলে আসো দেখি, ফটাফট লাইক এন্ড সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও। এন্ড আমরা তোমাদের আজকে খেলাইবো গিভওয়ে কাস্টম। হ্যালো গাইস, কি অবস্থা? অবশ্যই কমেন্টে বলবা। এন্ড তোমার বাসা কোথায় ভাইয়া? বলতাছি তুমি দেখতেছো না তোমাকে। বাসা কোথায়, তোমার নামটা কি কমেন্টে বলে দাও। চিনতে পারতেছে না ভাইয়া, চিনতে পারতেছে না। গাইস সবাই দ্রুত চলে আসো লাইভে। অলরেডি আমাদের লাইভ স্ট্রিমটা অন হয়ে গেছে। এই তোমাদের দেখে তো পাইতেছে না, তোমরা কোথায়? তোমাদের দেখা নাই তো এখনো। আমাদের সিদ্ধু গুজার ভাই, হাই ভাইয়া, কি খবর, কি অবস্থা? হ্যালো ভাইয়া, হ্যাঁ ভাইয়া বলো। এখন জলদি করে স্ক্রিনের উপরে ডবল ট্যাপ করলে কাস্টম খেলাইবো, গিভওয়ে কাস্টম। আচ্ছা আমাদের নেটওয়ার্ক কোয়ালিটি একটু চেক করে আসি, তারপরে তোমাদের মনে হয় কাস্টম খেলাইবো, ঠিক আছে? একটু পরে তোমাদের কাস্টম খেলাইতেছি গাইস, সবাই দ্রুত লাইভে চলে আসো। অলরেডি আমাদের লাইভ স্ট্রিমটা অন হয়ে গেছে। এন্ড তোমাদের খেলাইবো আজকে উইকলি লাইট দিয়ে giveaway custom, special custom weekly লাইটের। আর এইগুলো অ্যাডটাই কেন ভাই? না ভালোই নেটওয়ার্ক আছে। ব্যাক খেলবো না, লাইভ স্ট্রিম করতেছি, ব্যাক খেলবো।
তো গাইস সবাই দ্রুত লাইভে চলে আসো এন্ড ভাই বেড়াতে জলদি করে লাইক এন্ড সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও। আমরা কিন্তু অলরেডি গেমে কাস্টম খেলাতে চলে আসি। এ কে রে এটা কেন স্টার্ট করে গেন ভাই, সরি কাস্টম খেলবো এখন আমরা। এন্ড গাইস আমরা কিন্তু গেমে কাস্টম খেলাবো, জলদি করে সবাই লাইভ স্ট্রিমে চলে আসো এন্ড স্ক্রিনের উপরে ডবল ট্যাপ করে লাইকটা কমপ্লিট করে দাও। বাপি ভাই গ্রুপে নাও না, ওকে। আরে গ্রুপে নেবো তো, কাস্টমই নেবো, ঠিক আছে, কাস্টমই নেবো ভাইয়া। আমাদের সুমন হাসান ভাই হাই ভাইয়া, শামুন হাসান ভাই হাই ভাই, কি খবর ভাই, কি অবস্থা, কেমন আছো ভাইয়া? এন্ড আমরা কাস্টম ক্রিয়েট করতেছি, ঠিক আছে, কাস্টম ক্রিয়েট করতেছি, জলদি করে লাইক সাবস্ক্রাইব করে কমপ্লিট করে, like and subscribe first complete করে দাও গাইস। আমাদের এমডি আলাদিন ভাই হাই ভাই, কি খবর? আলাদিন ভাইয়া কি খবর ভাইয়া? এই তো আমি ভালো আছি, তুমি কেমন আছো ভাইয়া? সুমন হাসান ভাই কি বলে, কান্দে কেন ভাই, রাগ করো না, আমি কাস্টম ক্রিয়েট করতেছি ভাইয়া। বাদল ভাই হাই ভাই, কি খবর, কি অবস্থা, কেমন আছো? আজহারুল ভাইয়া হ্যাঁ ভাই, কি অবস্থা তোমার? রুম কোড, হ্যাঁ ভাই রুম কোড অ্যাড পাসওয়ার্ড দিয়ে দেবো একটু পরেই। আর জলদি করে স্ক্রিনের উপরে ডবল ট্যাপ করে লাইকটা করে দাও দেখি দ্রুত। ভাই তোমরা লাইক এন্ড সাবস্ক্রাইব ফার্স্ট করে দাও, স্ক্রিনের উপরে ডবল ট্যাপ করে দাও ভাই। ব্রাদার যারা যারা কাস্টম খেলবা দ্রুত করে লাইক সাবস্ক্রাইব টার্গেটটা কমপ্লিট করে দাও। আমি কাস্টম ক্রিয়েট করতেছি। আর আজকে লাইভের শুরুতে একটা গিভওয়ে আছে, ঠিক আছে, লাইভের শুরুতে একটা গিভওয়ে আছে ভাইয়া, নো টেনশন ভাই। লাইভের শুরুতে একটা আই আছে গিভওয়ে, লাইভ স্ট্রিমের শুরুতে একটা গিভওয়ে আছে আজকে, স্পেশাল গিভওয়ে আছে, আর নো টেনশন। আজকে লাইভ স্ট্রিমের শুরুতে একটা উইকলি লাইট গিভ আছে। আমাদের লাইক 50 কমপ্লিট হয়ে গেলে আমি একটা উইকলি লাইট গিফট করবো, কাকে দিব একটু ভাইয়া কমেন্টে বেশি করে ইউআইডি দিবে, ঠিক আছে? আমাদের ভাই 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 কি কমেন্ট করে, উদ্ভাট কমেন্ট করো না ভাইয়া। এন্ড জলদি করে সবাই লাইভ স্ট্রিমে ডবল ট্যাপ করে লাইকটা কমপ্লিট করো, আমি রুম কোড এর কথা দিয়ে দিতেছি। আমি তোমাদের কাস্টম খেলাবো, বাট সাবস্ক্রাইব লাইক এগুলো কমপ্লিট করা লাগবে ভাইয়া। আমি ইউআইডি দিয়ে গিফট করবো আজকে। আমি আচ্ছা তাও আজকে তিনজনের তিনটা ইউআইডি দিয়ে উইকলি লাইট গিফট করে দেবো, সমস্যা নাই। তার গিয়ে লাইকগুলো করা লাগবে। আমি কিন্তু ইউআইডি দিয়ে তিনজনের তিনটা উইকলি লাইট গিফট করবো আজকে, ঠিক আছে? সেজন্য স্পেশাল কাস্টম যেহেতু আমাদের আজকে লাইকগুলো কমপ্লিট করা লাগবে দ্রুত, জলদি। আবির আরে পাসওয়ার্ড দিতে মনে নেই অলরেডি ভাই, দুইজন এসে পড়ছে, সরি। গিফট কি ভাই? উইকলি লাইট কি ভাবে লাইট ভাই। ওর ওএক্সটি আকিব ভাই হাই ভাই, কি খবর, কি অবস্থা? আমাদের শুভাম ভাই হাই, কি অবস্থা, কেমন আছো ভাইয়া? অ্যাড জলদি লাইক এন্ড সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও। তোমরা যারা ওয়াচিং আছো ফার্স্ট লাইক সাবস্ক্রাইব কমপ্লিট করে দিলে রুম কোড 10 দিয়ে দেবো। আজকে কিন্তু গিভওয়ে করতেছি।
ভাইয়া জলদি করে। হ্যাঁ, লাভ you, love you two ভাইয়া, লাভ you two. Shubham ভাইয়া, লাভ you two ভাইয়া। এন্ড রিয়াজুল আজারুল ভাইয়া 5 নম্বরে আছো, আচ্ছা ঠিক আছে, আমি সবারই খেলতে নেব। ভাইয়া হ্যাঁ ভাইয়া বলো। এ ভাই রুম কোড পাসওয়ার্ড দিব, জলদি করে লাইক সাবস্ক্রাইব টার্গেট কমপ্লিট করে দাও। আমাদের এখানে 50 লাইক করা লাগবে আজকে, যেমন হোক জলদি করে দাও। হাসরিফ ভাই কি বলে? ভাইয়া রুম কোড এন্ড পাসওয়ার্ড দিয়ে দেবো, ঠিক আছে? জলদি করে লাইক সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও ভাইয়া। আচ্ছা আমাদের 20 লাইক করলে গিভ আছে ভাইয়া, 20 লাইক করে দাও, সমস্যা নাই, আমি একটা উইকলি লাইক গিফট করতেছি, 20 লাইক করে দাও জলদি করে, জলদি করে লাইকগুলো করে দাও জলদি করে ভাইয়া। আমাদের মিনহাজ ভাইয়া, সরি মিজানুর রহমান ভাইয়া পাসওয়ার্ড কি?
এ ভাইয়া আনফলো দাও, আনফলো দাও।
হ্যাঁ পাসওয়ার্ড দিব ভাইয়া, একটু ওয়েট করো, পাসওয়ার্ড দিয়ে দেবো। সেলিনা খাতুন পিন কোড, হ্যাঁ পিন কোড দিব ভাইয়া, ওয়েট করো, একটু ওয়েট করো, হালকা একটু ওয়েট করো। ছাদির ভাইয়া, ভাইয়া আমি খেলবো, হ্যাঁ ঠিক আছে খেলবা, সবাই খেলবা, তো লাইক কমপ্লিট করে দাও, লাইকগুলো কমপ্লিট করে দাও ভাইয়া জলদি। আজাদ ভাই রুলস কি? রুলস বলতেছি ভাই, একটু ওয়েট করো। এখন জলদি করে লাইকগুলো কমপ্লিট করে দাও, লাইক সাবস্ক্রাইব ফার্স্ট কমপ্লিট করে দিলে গিফট আছে স্পেশাল। কি খেলছো? এন্ড জলদি ভাইয়া। ওয়েক্সটি আকিব ভাইয়া, হ্যাঁ ভাই বলো। ওয়েক্সটি আকিব ভাই, আকিব ভাইয়া কি খবর তোমার? হ্যাঁ ভাই বলো। এন্ড জলদি করে লাইকগুলো কমপ্লিট করে দাও, আমি রুম কোড এন্ড পাসওয়ার্ড দিয়ে দেবো, জলদি ভাই জলদি। আমাদের বাপ্পি ভাই, হ্যাঁ ভাই বলো, জলদি ভাই লাইক সাবস্ক্রাইব। এটা গিভ আছে হবে, এখানে গিভ আছে ভাইয়া। গেমিন মহিব ভাই এখানে গিভ আছে উইকলি ভাই, লাইট গিভ হয়। জলদি করে লাইক সাবস্ক্রাইব গুলো কমপ্লিট করে দাও, আর অল্প কয়টা। আচ্ছা এখানে 20 লাইক হয়ে গেছে, আমরা একটা উইকলি লাইক গিফট করতে পারি, তার আগে এখনো 5টা সাবস্ক্রাইবার বাকি আছে, জলদি জলদি সাবস্ক্রাইবটা করে দাও। এমডি নীরব ইসলাম ভাইয়া কয় কিল টার্গেট? ভাইয়া কিল টার্গেট আজকে দিব 7 কিল ভাই, 7 কিল টার্গেট দেবো, ঠিক আছে, বেশি কিল দেবো না, সমস্যা নাই। এন্ড ভাইয়া জলদি ভাই চলে আসো। মিজানুর রহমান ভাই পাসওয়ার্ড বলো। হ্যাঁ পাসওয়ার্ড দিব ভাই, পাসওয়ার্ড দিয়ে দেবো, একটু ভাই জলদি। এখানে আমি পাসওয়ার্ড রুম কোড দিয়ে দেবো। 30 লাইক কমপ্লিট করো, আর মাত্র 8টা লাইক, আর 8টা লাইক সাবস্ক্রাইব করে দাও, আমি পাসওয়ার্ড রুম কোড দিয়ে দেবো ভাইয়া।
আর মাত্র 8 জন, যে কোনো 8 জন লাইক করে দিলে আমি রুম কোড এন্ড পাসওয়ার্ড দিয়ে দেবো, পাসওয়ার্ড দিয়ে দেবো, জলদি করে লাইক কমপ্লিট করে দাও। সাদির ভাই এটা কি কি কাস্টম? এটা স্নাইপার কাস্টম ভাইয়া। মিজানুর রহমান পাসওয়ার্ড দাও, হ্যাঁ পাসওয়ার্ড দিব, একটু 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 পাসওয়ার্ড সবাই দিয়ে দেবো, তার আগে লাইকগুলো সাবস্ক্রাইবগুলো কমপ্লিট করে দাও। আর মাত্র 6টা লাইক সাবস্ক্রাইবার বাকি আছে, করে দাও। এটা যেহেতু গিভ I custom, এখানে আমি উইকলি লাইক গিফট করতেছি, তার জন্য সাবস্ক্রাইব এন্ড লাইকটা তো কমপ্লিট করাই লাগবেই ভাইয়া, করে দাও, সবাই করে দাও। সাম আনন্দ ভাই কি বলে ভাই? সামাউন হাসান ভাই কি পাসওয়ার্ড সব দিয়ে দেবো, একটু লাইক করবো, লাইক করো সবাই, হ্যাঁ সবাই লাইক করে দাও, thank you ভাইয়া। এমনি রুহান ভাইয়া কি অবস্থা? এন্ড জলদি করে লাইক এন্ড সাবস্ক্রাইবগুলো কমপ্লিট করে দাও, রুম কোড এন্ড পাসওয়ার্ড দিয়ে দেবো জলদি করে। আর মাত্র অল্প কয়েকটা লাইক সাবস্ক্রাইব বাকি আছে, সবাই একটা করে লাইক করে দিলে হয়ে যাবে ভাইয়া। রুম কোড এন্ড পাসওয়ার্ড দিয়ে দেবো, সবাই একটা করে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। অটো এক্সি আকিব এফ ভাইয়া, হ্যাঁ হাই ভাইয়া কি খবর? পাসওয়ার্ড দিব, হ্যাঁ মিজানুর রহমান লাইক করো সবাই, হ্যাঁ thank you ভাইয়া এই কথাটা বলার জন্য। জলদি করে লাইক করো, কমপ্লিট করে দাও এন্ড জলদি করে। আমি আমাদের কিন্তু এখানে লাইভ স্ট্রিমে কাস্টম খেলার আগে একটা উইকলি লাইট গিফট করবো একজনকে। এখন তোমরা দ্রুত লাইকগুলো করে দেবে, ঠিক আছে? যেহেতু এটা গিভ হয়, এখানে ডায়মন্ড গিফট করা হচ্ছে, তার সাবস্ক্রাইবটা করাই লাগবে। আমাদের এমডি হাসান ভাই, ভাই কি খবর? এমডি রিয়াজ ভাই পাসওয়ার্ড দেন, হ্যাঁ ভাই পাসওয়ার্ড দিব। মিজান ভাই, ভাই রুম কোড কি? আমাদের রুম কোড সবাই তুলো, আমাদের রুম কোড 48840910। আমাদের রুম কোডটা সবাই তুলো ভাইয়া, পাসওয়ার্ড এর পরে দিব। 48840910, এটা আমাদের পাসওয়ার্ড, সরি রুম কোড। আমি কিন্তু রুম কোড অলরেডি দিয়ে দিচ্ছি, যারা যারা এখনো লাইকগুলো করো নাই, সাবস্ক্রাইবগুলো করো নাই, আমাদের লাইক সাবস্ক্রাইবটা করে দাও জলদি করে। আর এখানে গিভ হয় আছে, ব্যাক গিভ হয় আছে ভাই ব্রাদার, জলদি করে এখানে স্ট্রিমটা শেয়ার করে দাও। আর যেহেতু গিভ হয় অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেওয়া লাগবে গাইস, জলদি। মিজানুর ভাইয়া লাইক করো সবাই, এই thank you এই কথাটা বলার জন্য ভাই, জলদি করে। S1FX ভাই কি বলে? হাই ভাই কি খবর, কি অবস্থা? S1FX ভাই হাই, কি খবর, কি অবস্থা ভাই? এমডি ফাহিম ইসলাম ভাইয়া হাই ভাই কি খবর, কেমন আছো? তোর জয় ভাই কি অবস্থা?
ভাই আবার বলেন রুম কোড। আচ্ছা আবার রুম কোড বলতেছি, আমাদের রুম কোড 48840910, 48840910, এটা আমাদের রুম কোড ভাইয়া। জলদি সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব না করে আসবে না, ঠিক আছে? এখানে কিন্তু গিভ কাস্টম। আমি রুম কোড বলবো নাকি? আচ্ছা ঠিক আছে, রুম কোডটা বলতেছি, সবাই লাইক এন্ড সাবস্ক্রাইবটা ফার্স্ট কমপ্লিট করে দাও। এটা কিন্তু গিভ হয়, অবশ্যই লাইক করা লাগবে এন্ড সাবস্ক্রাইব করা লাগবে ভাইয়া। এন্ড জলদি এখানে 50 লাইক করতে পারলে একটা উইকলি লাইট গিফট করবো, তারপরে আমি স্টার্ট করবো। তার আগে ঠিক আছে, ম্যাচ শুরুর আগে একটা উইকলি লাইট দিব, সমস্যা নাই, তার আগে সাবস্ক্রাইব এন্ড লাইক করে দেওয়া লাগবে। আবির মন্ডল ভাই কি বলে, হাই ভাই কি অবস্থা, কেমন আছো ভাইয়া? রুম কোড দিয়ে দেবো 1234, কি বলে পাসওয়ার্ড দিব এটা?
এ ভাই 4 নাম্বার ভাই, তুমি কি রাশ খেলতেছো নাই ভাই?
আমি ভাই আমি পাসওয়ার্ড দিতেছি গাইস, পাসওয়ার্ড দিতেছি, জলদি করে লাইকগুলো করে দাও। আমি পাসওয়ার্ড দিতেছি গাইস, আমাদের পাসওয়ার্ড দেওয়া হয়ে যাচ্ছে, একটু ওয়েট করো। এন্ড সবাই দ্রুত লাইকগুলো করে দাও।
এই 4 নাম্বার ভাইয়া কথা শোনো,
পাসওয়ার্ড দিতেছি গাইস, পাসওয়ার্ড দিতেছি, জলদি করে লাইক সাবস্ক্রাইবটা করে দাও।
তুমি কি রাশ খেলতেছো ভাই? তোমার গাড়ি কই?
এ ভাই আমাদের পাসওয়ার্ড কিন্তু দেওয়া হয়ে গেছে অলরেডি।
টোকেন নিয়ে যাও,
এন্ড সবাই দ্রুত লাইকগুলো কমপ্লিট করে দিয়ে এসে পড়ো। সাবস্ক্রাইব এন্ড লাইকগুলো করে গিফট করা হবে না। আমাদের রুম কোড এন্ড পাসওয়ার্ড, আমি কিন্তু পাসওয়ার্ড চেঞ্জ করছি, এখন বলে দেবো, শুধু আর মাত্র অল্প করে লাইক সাবস্ক্রাইব ফার্স্ট করে দাও।
রাশ খেলো না ভাইয়া প্লিজ।
যারা নতুন রয়েছে ভাইয়া তোমাদের বলতেছি, এখানে সাবস্ক্রাইব না করলে তাদেরকে গিফট করা হবে না ভাইয়া। এখানে পাসওয়ার্ড কিন্তু 1 1, আমাদের কাস্টমার পাসওয়ার্ড 1 1 গাইস।
টোকেন হয়ে গেছে
জলদি করে লাইক এন্ড সাবস্ক্রাইব করে চলে আসো।
এই যে 2 নাম্বার কাছে টোকেন নাও ভাই, 2 নাম্বার।
ভাই বেড়াতার জলদি করে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিয়ে এসে পড়ো। পাসওয়ার্ড কিন্তু 1 1 অলরেডি বলে দিচ্ছি। ভাই আমাদের সাইদ ভাই কি ভাই কত নম্বর? হ্যাঁ ভাই বলো। সাইদ ভাই, হোসাইন ভাই হাই ভাই কি খবর? হাসান ভাই এ 6 নম্বরে আছে। আচ্ছা ভালো কথা ভাই, সাবস্ক্রাইব এন্ড লাইকটা করে দিলে এখানে 50 লাইক একটা উইকলি লাইট গিভ আছে ভাইয়া স্পেশাল। এখানে আমরা কিন্তু ম্যাচ শেষে একটা গিফট করতেছি এন্ড এখানে উইকলি লাইট কিন্তু একটা গিভ আছে 50 লাইক সাবস্ক্রাইব করতে পারলে। এন্ড তোমাদের ইউআইডি দিয়ে দিবে, ঠিক আছে? একটু পরে ইউআইডি দিবে, আমি তোমাদের গিফট করে দেবো একটা উইকলি লাইট। আর তো তবির ভাই 16 নম্বর 16টা আছে। আচ্ছা সবারই রিয়াকশন দিয়ে দেবো, তার আগে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। এখানে সবারই গিফটস করা হবে ভাইয়া, ফার্স্ট লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। আর রেড অফ ভাই কি অবস্থা? এন্ড ভাইয়া জলদি করে ভাই পাসওয়ার্ড কি 1 1 ভাই, পাসওয়ার্ড 1 1। এন্ড 2 নম্বরে রিয়াকশন দেওয়া লাগবে, ঠিক আছে? সবারই রিয়াকশন দিয়ে দেবো। এন্ড তার আগে সবাই লাইক সাবস্ক্রাইবটা করে দাও গাইজ জলদি করে। আমাদের যেহেতু এখানে 40 30 লাইক হয়ে গেছে, এখন আমরা একটা উইকলি লাইট গিফট করবো, ঠিক আছে? একটা উইকলি লাইট গিফট করে আসি।
ভাই সাবস্ক্রাইব করছো, thank you. MD Rohan ভাই কি বলে পাসওয়ার্ড? হ্যাঁ পাসওয়ার্ড কিন্তু 11। গাইস আমাদের room code and password already দেওয়া হয়ে গেছে। যারা যারা এখনো লাইক সাবস্ক্রাইব করো নাই জলদি করে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। পাসওয়ার্ড কিন্তু 11। স্টার্ট দেখবা বা স্টার দেখবা না কি বলে? হ্যাঁ ভাইয়া তোমাদের রিয়াকশন দেওয়া লাগলে বলতে পারো ভাই, আমি সবাই রিয়াকশন দিয়ে দেবো। আর রুম পাসওয়ার্ড 11। And subscribe and like না করে কেউ আসবে না। এখানে গিভওয়ে করা হচ্ছে, যেহেতু এটা গিভওয়ে কাস্টম অবশ্যই লাইক করা লাগবে ভাইয়া।
দুটো লাভের কিন্তু।
তো এখানে কিন্তু গিভওয়ে কাস্টম, এখানে সাবস্ক্রাইব এন্ড লাইক না করলে হবে না ভাইয়া। এখানে রুম কোড কিন্তু অলরেডি বলে দিচ্ছি, পাসওয়ার্ডও বলে দিচ্ছি। আর যারা নতুন রয়েছে তোমাদের বলতেছি সাবস্ক্রাইব করে দাও, আমি রুম করে দেবো। আর ফাহিম ভাইয়া কি খবর? ফাহিম ভাইয়া রিয়াকশন দিয়ে দেবো নাকি? ঠিক আছে দিতাছি ভাই একটু। তবিবুর ভাই, তবির ভাই 16 নম্বরে রিয়াকশন দিব, আসতে হবে, একটু ওয়েট করো। আমি রুম কোড পাসওয়ার্ডটা লাস্ট বারের মতো বলতেছি। আর রুম কোড 48840910, পাসওয়ার্ড 11।
ভাইয়া এমডি হাসান ভাই কি বলে? হ্যাঁ ভাইয়া বলো। রোহান ভাই 25 নম্বর সোলাটে। আচ্ছা ঠিক আছে, সবারই রিয়াকশন দিয়ে দেবো, তার আগে এখানে 50 লাইক, সবাই একটা করে লাইক করে দাও এন্ড সাবস্ক্রাইব। আরে ভাই জলদি করে সাবস্ক্রাইব এন্ড লাইক অপশনে ক্লিক করে দাও, যারা এখানে খেলতে চাও আর খেলতে চাও সাবস্ক্রাইব এন্ড লাইক করে দাও, সাবস্ক্রাইব এন্ড লাইক। আবির মন্ডল ভাই, হ্যাঁ ভাই বলো। সাদির গেমিং ভাইয়া আমি 21 নম্বর স্লটে আসছি। আচ্ছা ঠিক আছে, তোমাকে রিয়াকশন দিয়ে দিতেছি, ওয়েট করো। ভাই এবারে রুমের পাসওয়ার্ড একটা 5 নম্বরে রিয়াকশন দিব এখন, আগে 5 নম্বরে রিয়াকশন দিব। টিএস সোহান ভাইয়া রিয়াকশন দিব। আচ্ছা ঠিক আছে, সবারই রিয়াকশন দিব, তার আগে লাইক কমপ্লিট করো, জলদি করে সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে দাও। আর এটা কিন্তু কি হয় আমাদের রুমের পাসওয়ার্ড, কাস্টমের পাসওয়ার্ড 1 1, যারা খেলবা এসে পড়ো। ভাই রুম কোড বলবো নাকি আরেকবার? ভাই জলদি করে আমাদের এখানে সাবস্ক্রাইব না করা পর্যন্ত এখানে স্টার্ট করা হবে না। পাসওয়ার্ড একদম আমি বলতেছি বারবার, পাসওয়ার্ড কিন্তু 1 1 and room code 48840910। 6 number and 5 number, 5 number and 6 number bot, 5 number আছে বট বললে আইডি বট জেটেক্স ভাই 55 লেভেল এন্ড 1427টা লাইক আছে। হিরোইক 1 স্টারে বিয়ারে সিএস র্যাঙ্কে হিরোইক 9 স্টারে। ভাই কিন্তু pro player premium level off করা রয়েছে বর্তমানে নাই। এখানে ভুয়া পাস করে নাই মনে হয় একটাও ভাই, একটাও ভুয়া পাস করে নাই। হোয়াইট প্রো ভাইয়ের কিন্তু 55 লেভেল এন্ড ভাই প্রো প্লেয়ার এন্ড সে কিন্তু রাশার।
ভাই তুমি আমি তো পারি কিনা
আচ্ছা thank you. এখন 6 নম্বরের রিয়াকশন দিব, 4 নম্বরের রিয়াকশন দিব, 7 নম্বরের রিয়াকশন দেবো। আচ্ছা ঠিক আছে, সবারই রিয়াকশন দিয়ে দেবো। আমাদের 4 নম্বরে কি আছে? 4 নম্বরে সোহান ভাই, টিএস সোহান ভাই কিন্তু 4 নম্বরে। জলদি করে লাইক এন্ড সাবস্ক্রাইব পাস করে দাও। হাসান ভাই কি বলে?
দেখ।
হাফসা ভাই, ভাই আমাদের রুমের পাসওয়ার্ড 1 1 কিন্তু ভাই, যারা নতুন রয়েছে রুমের পাসওয়ার্ড 1 1। হাফসা হোসাইন ভাইয়া 37 নম্বরে, ঠিক আছে, সবাই রিয়াকশন দিয়ে দেবো, একটু অপেক্ষা করো। আমাদের ভাই সোহান ভাইয়ের কিন্তু লাইক আছে 1926 27টা এন্ড ভাই কিন্তু 56 লেভেলে আছে বর্তমানে। আর হিরোইক না মাস্টারে আছে 66 স্টার, বিয়ারিং হিরোইক 1 স্টারে 10 বার উঠছে হিরোইক, সিএস থেকে উঠছে ভাই কিন্তু 5 6 বার 5 বার উঠছে মনে হয় হিরোইক, আর 4 বার মাস্টারে উঠছে। আর ভাই কিন্তু প্রো প্লেয়ার, এর ভুয়া পাস করে নাই মনে হয় একটাও, একটা ভুয়া পাস করে নাই, পুরো হোয়াইট। আর ভাই ইউটিউব চ্যানেল আছে নাকি? YT F
সাথে কেউ number
F ওই যে ইগার্ড ওয়ান শটের রিজোর্ট আছে, ওয়ান শটারে ওয়ান শটার ফেলার, ওয়ান শটার দিয়ে একটা ওর ইউটিউব চ্যানেলের নাম সোহান বলে। এন্ড ভাই যারা যারা দেখতেছো জলদি করে লাইক আর সাবস্ক্রাইব করে দাও। 15 নাম্বারে আছে গাইস, তোমরা যারা খেলতে চাও একটু সাবস্ক্রাইব করে দাও, আমি পাসওয়ার্ডটা কোড বলতেছি।
সাবস্ক্রাইব লাইক ফার্স্ট করে দাও গাইস। আমাদের রুম কোড এন্ড পাসওয়ার্ড অলরেডি দেওয়া হয়ে গেছে, এখন সাবস্ক্রাইব লাইক করে দেওয়া লাগবে জলদি করে। আমরা গিভওয়ে করবো। আচ্ছা ঠিক আছে, গিফট করে আসি একটা। অলরেডি 39টা লাইক আছে।